হ্যালো বন্ধুরা, এখন তোমাদের দেখাচ্ছি বাংলার সব থেকে বড় ফুলের বাগান ক্ষীরাই। এখানে তোমরা কিভাবে আসবে জেনে নাও। হাওড়ার থেকে মেদিনীপুরে যাওয়ার দিকে অনেক ট্রেন আছে, তোমরা একটু সার্চ করে দেখে নেবা। ক্ষীরাই স্টেশনে নামতে হবে, সেখান থেকে ট্রেনের একদম শেষ মাথায় পেছন দিকে নেমে নিচেই অটো টটো দাঁড়িয়ে থাকে বা মারুতি ভ্যানগুলো দাঁড়িয়ে থাকে। 20 টাকা করে ভাড়া নেয়, তোমাদের ক্ষীরাই ফুলের বাগানের ওখানে পৌঁছে দেবে। দেখো কি সুন্দর, তোমরা একবার আসতে পারো, দেখে যাও কি সুন্দর ফুলের বাগান। চারিদিকে হলুদ, পিঙ্ক, রানী কালারের ফুলে ভর্তি। তবু এবারে বন্যা হওয়ার কারণে একটু ফুলের চাপটা কম, তবু অনেক অনেক ফুল। দেখো গাঁদা ফুলটাই বেশি, তাছাড়া অন্য অন্য ফুল আছে, তোমাদের দেখাচ্ছি সব। দেখো ওপাশে হলুদ গাঁদা, এখানে দেখো এটা লাল ধরনের গাঁদা, দেখেছো কত ফুল ভর্তি, বাগানের পর বাগান। লোক কত লোক এসেছে দেখো সবাই দেখার জন্য। তোমরা অন্তত একবার এসে দেখে যাও, সব থেকে বড় ফুলের বাগান ক্ষীরাই। দেখো দেখাচ্ছি তোমাদের ঘুরিয়ে সব। এগুলো হলুদ গাঁদা। এই যে এখানে ব্যান্ড বানাচ্ছে সুন্দর। ব্যান্ডগুলো কত করে?
30 টাকা।
30 টাকা করে আজকে মূল্য, কালকে বাড়তেও পারে, তাই তো?
ফুলের দামের জিনিস তো।
এখানে দেখো সবাই বসে আছে, দোকানও আছে, বাগানের ভেতরে অনেক দোকানও বসেছে, তার মধ্যে মধ্যে সবজির চাষ হয়েছে। দেখো এই আল থেকে সবাই হেঁটে হেঁটে ফুলের বাগান দেখছে, এই আলের ওপর থেকে হাঁটতে হবে। দেখো এ পাশে এগুলো চন্দ্রমল্লিকা। দেখো একটু যাওয়া যাক, দেখো তোমাদের দেখাচ্ছি কত রকমের ফুল। এই দেখো এ পাশে মোরগ ফুল, এগুলো কি সুন্দর লাগছে। দেখো কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে জানিও। দেখো এপাশে একটু কম ফুটেছে, এখনো ফুটে পারিনি পুরো। এই দেখো এখানে চাষ হয়েছে সবজির, আর এপাশে আবার সর্ষে ফুল। উনি বলছে, ভদ্রলোক বলছে এবছর বন্যার কারণে একটু দেরি হয়েছে গাছ লাগানো, তার জন্য এখনো অতটা ফুটে পারিনি, তাও অনেক ফুটেছে। এই দেখো এখানে বড় বড় কপি, বাঁধাকপি, সেগুলোও চাষ হয়েছে। দেখছো কি সুন্দর, এগুলো ছোট ছোট চন্দ্রমল্লিকা। কপির সাইজগুলো এত বড় বড়, মানে দেখে মনে হচ্ছিল যেন একটা নিয়ে যাই বাড়িতে, কিন্তু নিয়ে আসা হয় না, অত দূর থেকে টেনে আনা যাওয়া যাবে না। আমরা যেহেতু দমদম থেকে গেছি অনেকটাই দূর। এপাশে এগুলো রানী কালারের গাঁদা ফুল। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। এইটা সবুজ কফি, কি বলে বকুলি বলা হয় এগুলোকে, আবার বকুলিও বলে। দেখো এখানে মোরগ ফুল ছোট ছোট, এপাশে দেখো কত গাঁদা ফুল, বাগানের পর বাগান। তোমরা এসে একবার দেখে যেও, তোমাদের খুব ভালো লাগবে। আরো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।